আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার বারোই জুন দুই হাজার পঁচিশ, উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, পনেরোই জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ইলিশ মাছ সহ অন্যান্য মাছের বাজার দর। তো
বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশো টাকা কেজি। কোন কি
আজকে যদি মাল লাগে তাহলে নিয়ে যাও।
কয় কেজি?
ও মনে হয় দেড় কেজি, এটা মনে হয় দেড় কেজি হতে পারে।
ও তো টাটকা নাই,
টাটকা আঁশ।
টাটকা নাই রে ভাই। এগুলো
এটা স্টোর,
এ কত করে? এগুলো পনেরোশো টাকা করে।
এটা পনেরোশো টাকা কেজি।
করে ভাই এই বড়গুলো দুইশো কুড়ি। আর এই ছোট মাছ, ছোট তেলাপিয়া একশো তিরিশ টাকা। ভাই বিরকেল কত করে?
ভাই দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর কি মাছ আছে?
তেলাপিয়া আছে না, বড় সিলভার, বড় পাঙাশ মাছ, এই দেখেন পাঁচ কেজি সাড়ে চার কেজি করে ওজন, একদম দাম কম, দুইশো বিশ টাকা কেজি।
কই বড় সিলভার? পাঁচ কেজি সাড়ে চার কেজি ওজন। কত দাম ভাই? ছোট পাঙাশ কত?
ছোট বাঙাই দেড়শো টাকা কেজি,
আর এই ছোট মৃগেল একশো আশি।
একশো আশি।
আর ছোট তেলাপিয়া
ছোট তেলাপিয়া একশো চল্লিশ।
একশো চল্লিশ। ভাই সালানি তেলাপিয়া কত?
ভাই সালামি লাগবে একশো
একশো তিরিশ। সাতক্ষীরা একশো তিরিশ। পবদা কত? চারশো টাকা। লাইলো এই হচ্ছে কই আড়াইশো টাকা। কি কই এগুলো? ঘেরের। দাদা ময়া মাছ কত করে?
ও দেন এক মাছ দিন।
চারশো টাকা কি কেজি। আর ট্যাংরা, ট্যাংরা কত? আটশো। দাদা মাছ
মাছ নেই।
মাছ নেই। শরীর ভালো আছে? আমার দাদার কাছে যে মাছ নেই খালি দা, সেটাও দেখিয়ে দিলাম আজকে। জিএল মাছ কত করে আজকে?
রিয়েল মাছ এটা তিনশো বিশ টাকা বেশি ভাই।
তিনশো বিশ টাকা। ভাই ছোটগুলো কত করে ভাই?
ভাই একশো আশি টাকা ভাই।
একশো আশি। দাদা কাতলা মাছ কত করে? দুইশো আশি টাকা। আর রুইস আড়াইশো টাকা। কত করে এটিগুলো? দুইশো তিরিশ। আর এটা এটা রুই
রুই পাঁচশো টাকা কেজি, ওইটা রুই পাঁচশো টাকা কেজি, চার পাঁচ কেজি করে ওজন।
পাঁচ কেজি করে ওজন, সব ডিম।
হ্যাঁ, তিনশো দুশো আশি।
আর এগুলো আর তেলাপিয়া
তেলাপিয়া একশো আশি আছে, দুইশো বিশ আছে।
একশো আশি আর দুইশো বিশ। আজকে বেচা কিনা কেমন যাচ্ছে?
আসাম কেবল বেচলাম একশো কি।
ও রুই মাছ কত করে ভাই?
এটা চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। ওজন কেমন আছে?
দুই কেজি দেড় কেজি।
দুই কেজি দেড় কেজি। এইগুলো
এগুলো দুইশো আশি টাকা,
এইটা এইটা কেমন ওজন আছে?
পাঁচ কেজি সাড়ে চার কেজি।
এগুলো কত করে?
ওইটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। রুই মাছ কত করে? জোরে।
রুই তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট। সব তিনশো ষাট। এই
এইগুলো ভাই আড়াইশো টাকা।
আড়াইশো। এই যে প্যাট মোটাটা আড়াইশো।
পেট মোটা
ওর ওজন কেমন আছে এটার?
পাঁচ কেজি।
পাঁচ কেজি।
মির্গা মাছ হবে ভাই দুইশো ষাট টাকা,
দুইশো ষাট। ভাই কত করে? দুইশো বিশ টাকা। এইটার ওজন কত? কতটুকু আছে
ছয় কেজি সাড়ে পাঁচ কেজি আরাম হবে।
এটা? এগুলো
দুশো পঞ্চাশ,
সিলভার।
একশো চল্লিশ,
এই ছোট রুই ভাই, ছোট চিতল কত?
একশো আশি, চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি। ও খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে না কেন?
থাকবে না সব কাটা।
চিতল মাছে এমনি তো কাটা বোঝে।
ভাই কত করে ভাই?
তেলাপিয়া একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ।
আর এইটা বড়টা একশো তিরিশ।
কি বর্ষিয়ান নেতা, আপনি মাছ কিনতে এসেছেন?
হ্যাঁ ভাই, মাছ কিনতে তাইলাম, মাছের প্রচুর দাম।
তা কি আসছে? ও ছোট রুই কত?
সত্তর টাকা কেজি, একশো সত্তর টাকা, ও একশো বিশ টাকা কেজি।
সত্তর টাকা, খালি সত্তর। আর এই ছোট এটা একশো বিশ টাকা কেজি।